আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কার মিডল অর্ডারে চারজন বাঁহাতি ব্যাটসম্যান রয়েছেন, যে চারজন বাঁহাতি ব্যাটসম্যানের ডানহাতি অফ ব্রেক বোলারের বিরুদ্ধে দুর্বলতার জায়গা আছে। স্ট্যাটিস্টিক্সও সাজেস্ট করছে বেশ ভালনারেবল তারা ডানহাতি অফ ব্রেক বোলারের এগেনস্টে। আপনি গতদিনই দেখবেন যে মোহাম্মদ নবী কিন্তু কামিল মিশারার উইকেটটা নিয়ে দিয়েছেন এবং যথেষ্ট ভালো বোলিং করেছেন। ইভেন এই বাঁহাতি ব্যাটসম্যানদের এগেনস্টে আমাদের শেখ মেহেদীর রেকর্ডটাও কিন্তু খুব ভালো। সবকিছু বিবেচনা করলে শ্রীলঙ্কার এগেনস্টে ডেটা সাজেস্ট করছে শেখ মেহেদীর ইনক্লুশনটা কিন্তু হতে পারে বা হওয়া উচিত। আবার আমরা দেখতে পাই রিশাদ হোসাইনও কিন্তু বাঁহাতি ব্যাটসম্যানদের এগেনস্টে যথেষ্ট ভালো পারফর্ম করেন। ইভেন গত ম্যাচ থেকে তিনি ফর্মে ফিরেছেন, সেটাও একটা গুরুত্বপূর্ণ তথ্য। অন্যদিকে নাসুম আহমেদকে আমরা গত ম্যাচে দেখেছি পাওয়ার প্লেতে দুর্দান্ত বোলিং তিনি করেছেন। শ্রীলঙ্কার পার্টিকুলারলি কুশাল মেন্ডিসের কথা যদি বলি, গেল এক বছরে বাঁহাতি স্পিনারদের এগেনস্টে তিনি 6-6 বার আউট হয়েছেন। সো নতুন বলে নাসুম আহমেদের ইনক্লুশনটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হতে পারে। বিশেষ করে যদি তিনজনের কথাই আমি বলি, নাসুম আহমেদ, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, best ইলেভেনে তিনজনের থাকাটা একটা সেফ অপশন হতে পারে বাংলাদেশের জন্য। আর সেফ অপশনের কথা আমি যখন বলছিলাম তখন বলতে হচ্ছে বিদেশ থেকে আপনি যদি টাকা পাঠাতে চান আপনার জন্য কমপ্লিটলি সেফ এবং লিগ্যাল একটি মানি ট্রান্সফার অ্যাপ হচ্ছে tap tap send. Tap tap সেন্ডের মাধ্যমে আপনি যদি বাংলাদেশে টাকা পাঠাতে চান তাহলে আপনার কোনো ট্রান্সফার ফি লাগছে না এবং আপনাদের জন্য ট্যাপ ট্যাপ সেন্ড আকর্ষণীয় সব বোনাস দিচ্ছে। এই মুহূর্তে আমি যে প্রোমো কোডটা ব্যবহার করছি সেই প্রোমো কোডটা অর্থাৎ OFD, এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে প্রথম ট্রান্সফারে আপনি আকর্ষণীয় বোনাসও কিন্তু পেয়ে যাবেন। ট্যাপ ট্যাপ সেন্ডের মাধ্যমে আপনি America, Australia, Canada, Europe, UK, UAE থেকে বাংলাদেশে টাকা পাঠাতে পারছেন এবং আপনি 2.5% সরকারি প্রণোদনাও কিন্তু এর মাধ্যমে পেয়ে যাচ্ছেন। এবারে আপনি আপনাদেরকে একটা স্ট্যাটিস্টিক্যাল ডাটা দেখাতে চাই, যে ডাটাতে আপনি খেয়াল করে দেখবেন যে চারজন বাহাতি ব্যাটসম্যানের কথা আমি বলছি, এই চারজন বাহাতি ব্যাটসম্যানের স্ট্রাইক রেটের জায়গাটা এগেনস্ট ডানহাতি অফ ব্রেক বোলার আসালাঙ্কার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যেটা মাত্র 67.7, কামিন্দু মেন্ডিস 86.7, কুশাল পেরেরা 153.7, অনেক বেশি, কিন্তু এর মধ্যে তিনবার গত এক বছরে তিনি আউট হয়েছেন ডানহাতি অফ ব্রেক বোলারের এগেনস্টে। মিশারা তার স্ট্রাইক রেটটা 100.0। সো আপনি বুঝতেই পারছেন যে আলটিমেটলি যে এই চারজন ব্যাটসম্যানের ডানহাতি অফ ব্রেক বোলারের এগেনস্টে উইকেট আছে। আমরা একদম ইনিশিয়াল স্টার্ট করতে চাই চারিত আসালাঙ্কাকে দিয়ে। আপনি যদি আসালাঙ্কার ডানহাতি অফ ব্রেক বোলারের এগেনস্টে আউট হওয়ার ধরনগুলো দেখেন, আমাদের শেখ মেহেদী এই জায়গাটা একদম শুরুতে আসবেন এবং সেই জায়গাটা লক্ষ্য করে দেখেন ওই যে অফ স্ট্যাম্পের ওই জোনটা বা 4 নাম্বার স্ট্যাম্পের যে জোনটা, এইখান থেকে যে বলগুলো আলটিমেটলি আসছে shaping in towards the left hander, আসালাঙ্কাকে দেখা যায় যে পায়ের ব্যবহারটা অনেক বেশি ব্যাকফুট ওরিয়েন্টেড প্লেয়ার, তো পায়ের ব্যবহারটা ওইরকম ভালো মতো করতে পারেন না। সিকান্দার রাজা তাকে এইভাবে ডিসিভড করেছেন এবং তিনি খুব ভালো মতো ডিসিভড হয়েছেন। ইভেন আপনি যদি ওয়াশিংটন সুন্দরের ক্ষেত্রে দেখেন, ওয়াশিংটন সুন্দরও তাকে এইভাবে ডিসিভড করেছেন। সো তার ক্ষেত্রে সবচেয়ে ভালনারেবল জায়গাটা দেখা যায় যে ডানহাতি অফ ব্রেক বোলার যখন বোলিং করছেন, ওই যে জোনটার কথা আমি আপনাদেরকে বলছি, যেটা এতক্ষণ আপনারা দেখলেন যে 3 নাম্বার 4 নাম্বার স্টাম্পের যে ওই পার্টিকুলার জোনটা, অফ কিংবা অফ স্ট্যাম্পের বাইরের যে জোনটা, এই জোনটা থেকেই কিন্তু ডিসিভিং জোন। ঠিক এই মুহূর্তে আপনি যদি পিচ ম্যাপটা লক্ষ্য করে দেখেন তাহলে খুব ভালো মতো লক্ষ্য করছেন যে চারিত আসালাঙ্কার এগেনস্টে অফ ব্রেক বোলাররা আসলে কোন লেন্থটা এবং কোন লাইনটা ব্যবহার করেছেন। একদম গুড লেন্থের যে জোনটা অফ স্পিনারের জন্য, সেই গুড লেন্থের জোন এবং সেই সঙ্গে সে বলগুলো কিন্তু আলটিমেটলি আমরা দেখতে পাচ্ছি যে অফ স্ট্যাম্প বা অফ স্ট্যাম্পের বাইরের যে জোনটা আছে সেই জোনটার উপর বেস করেই তাকে সবচেয়ে বেশি ডিসিপ্ট করা যায়। এবারে আমরা যদি কামিন্দু মেন্ডিসকে নিয়ে আপনাদের সঙ্গে কথা বলি, খেয়াল করে দেখবেন কামিন্দু মেন্ডিসের একটা কমন প্যাটার্ন আছে। তিনি অফ ব্রেক বোলারের এগেনস্টে রান বের করতে চাইলে square of the wicket run বের করতে চান এবং সেক্ষেত্রে যে বিষয়টা আমরা দেখতে পারি সেটা হচ্ছে তিনি সুইপ কিংবা রিভার্স সুইপের উপর অনেক বেশি মাত্রায় ডিপেন্ডেন্ট থাকেন এবং এই জায়গাটা বাংলাদেশের এগেইনস্টেই তাকে আমরা দেখেছি আসলে একটা ভালনারেবল জায়গা। বাংলাদেশের অফ ব্রেক বোলাররা যদি তাকে এই করিডোরটা একটু সামনের করিডোরে বল করেন তখন যেটা দেখা যায় যে কামিন্দু মেন্ডিস অনেক বেশি ওয়াইডিশ লং অন বা লং অফ বা স্ট্রেট খেলার চাইতে সুইপ বা রিভার্স সুইপের দিকেই আসলে বেশি নজর দিয়ে থাকেন এবং এই জায়গাটা আমরা লক্ষ্য করেছি। তবে আরও একটা জোন আছে, যে জোনটা ঠিক এই মুহূর্তে আপনারা দেখছেন যে একটু মিডল অফ বা একটু মিডল স্টাম্পের যে জোনটা, এই মিডল স্টাম্পের জোনে একটু পেছনের লেন্থের যে বলগুলো সেই বলগুলোর এগেনস্টে তার একটা ভালনারেবিলিটির জায়গাটা আমরা দেখতে পেয়েছি এবং সেটা খুব কমন একটা ফ্যাক্টর, সেটা আমরা দেখি। সো কামিন্দু মেন্ডিসের জন্য আলটিমেটলি আপনার একটু মিডল স্টাম্পের লেন্থটা অথবা তাকে যদি আপনি সুইপ বা রিভার্স সুইপ করতে বাধ্য করান, খুবই একটা প্রমিনেন্ট জায়গা। এবারে নাসুম আহমেদকে নিয়ে কথা বলতে চাই। গেল ম্যাচে নাসুম আহমেদ man of the match, নতুন বলে দুর্দান্ত বোলিং করেছেন এবং শ্রীলঙ্কার টপ অর্ডারে দুজন ডানহাতি ব্যাটসম্যান রয়েছেন। নাসুম আহমেদ কার্যকরী হতে পারেন। বিশেষ করে কুশাল মেন্ডিসের পরিসংখ্যানটা যদি আমরা একটু লক্ষ্য করে দেখি তাহলে গেল এক বছরে কুশাল মেন্ডিস কিন্তু 6 বার আউট হয়েছেন বাহাতি স্পিনারদের বলে এবং সেই জায়গাটা তার অ্যাভারেজ বলেন কিংবা তার স্ট্রাইক রেট বলেন, বাহাতি স্পিনারের এগেনস্টে কিন্তু ভালনারেবল গেল এক বছরের পার্সপেক্টিভ থেকে, সেটা আপনারা পর্দায় ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 14.7 মাত্র অ্যাভারেজ। এবারে কুশাল মেন্ডিসকে বাহাতি স্পিনে আউট করার যে প্রক্রিয়ার জায়গাটা যেটা আমরা বলবো, সেই জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর। সেটা হচ্ছে কুশাল মেন্ডিসকে প্রায়ই দেখা যায় একটু পেছনের লেন্থের যে বলগুলো আছে, একটু পেছন বা একটু শর্ট লেন্থ, যেটাকে আমরা গুড বল বলি না, একটু ভালনারেবল, একটু বাজে বল, ওই গুড লেন্থের পেছনের লেন্থের বলগুলোকে কুশাল মেন্ডিস প্রায়ই মিড উইকেটে ঘোরাতে গিয়ে তাকে ডিসিপ্ট হতে দেখা যায়, টপেজ হয়ে যান বা হাফ হার্টেড পুল শট খেলতে গিয়ে তিনি আউট হয়ে যান। সেই জায়গাটা আমরা দেখতে পেয়েছি। আমার কাছে মনে হয় যে Nasum Ahmed is a quality spinner এবং কুশাল মেন্ডিস বলি বা পাথুম নিশাঙ্কা বলি দুজনকে ডিস্টার্ব করার এবিলিটির জায়গাটা তার মধ্যে আছে এবং তিনি তার ডিউটিটা ফুলফিল করতে পারবেন অন্তত জায়গা মতো বেঁধে রাখার জন্য। ইভেন আপনি যদি চিন্তা করেন যে পেস বোলারের ওইদিকে একটু ওভার সেভ করে দেওয়ার যে জায়গাটা, সেটাও নাসুম আহমেদ নতুন বলে আপনাকে করে দেবেন বলে আমার কাছে মনে হয়। সো স্কোয়াডে একদিক থেকে মিড ওভার্সের জন্য শেখ মেহেদী এবং নতুন বলের জন্য নাসুম আহমেদ, দুবাইয়ের উইকেট পর্যালোচনা করে সেটা হতেই পারে। সে সঙ্গে রিশাদ হোসেন তো আছেনই। রিশাদের কিন্তু আমরা যেমনটা দেখতে পেয়েছি বাহাতি ব্যাটসম্যানের এগেনস্টে রিশাদের উইকেট টেকিং রেশিওটা বেশি। ইভেন এই শ্রীলঙ্কা টিমের লাইন আপের সাথেও কিন্তু রিশাদের উইকেট নেওয়ার ক্যাপাসিটি বেশি। আমরা সর্বশেষ কুশাল প্যারেরাকে নিয়ে যদি খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেই জায়গাটা আপনি খেয়াল করে দেখবেন যে কুশাল প্যারেরা প্রায় ডিপ স্কোয়ার লেগের ওই জোনটাতে ক্যাচ দিয়ে আসেন প্রায়। ইভেন স্পিনারদের এগেনস্টে এই বিষয়টা আরও বেশি আমরা দেখতে পাই।
ডিপ স্কোয়ার লেগের ওই জোনটাতে প্রায়ই তিনি ক্যাচ দিয়ে আসেন বা ওই জায়গাটায় শট নেগোশিয়েট করতে যান। ইভেন আমাদের রিশাদও কিন্তু তাকে ওই জায়গায় শট খেলানোর যে প্রক্রিয়া, সে প্রয়াসে তাকে আউট করেছেন। যদিও স্পিন বেশ ভালো খেলে থাকেন, তারপর তার একটা কমন প্যাটার্ন আছে আউট হওয়ার জন্য। আমার কাছে সব কিছু মিলিয়ে মনে হয় যে t20 ক্রিকেটে আপনি চারজন বোলার নিয়ে খেলতে পারবেন না, আপনাকে পাঁচজন বোলার নিয়ে খেলতে হবে। সো গত টিমের সঙ্গে আমার কাছে মনে হয় যে শেখ মেহেদী should be included, এবং কোন জায়গায় ইনক্লুড হবেন সেটা নিয়ে প্রশ্ন থাকতে পারে। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে he will be included in the place of Towhid Hridoy. Saif হাসানের বোলিং অপশনটা হাতে রাখাটাও খুব গুরুত্বপূর্ণ, যেহেতু শ্রীলঙ্কা টিমে আবারও বলছি চারজন বাহাতি ব্যাটসম্যান রয়েছেন, সাইফের অফ স্পিনটা সেখানে কাজে লাগবে। গতদিন যদিও খারাপ বোলিং করেছেন, ভালো বোলিং করতে পারেন নাই, তারপরও আমি বলবো যে সাইফ হাসানের অপশন হাতে রাখাটা it will be very crucial, it will be very important যে তার অপশনটা হাতে থাকবে বাংলাদেশ টিমের। সো সব কিছু মিলিয়ে দুবাইতে খেলা, I want to go with three spinners. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই যে আপনারা কি মনে করছেন। আপনি যদি আমাকে লাইন আপটার কথা চিন্তা করতে বলেন তাহলে আমি ঠিক এইভাবে বলবো যে ওপেনিংয়ে তানজিদ হাসান তামিমের সঙ্গে লিটন কুমার দাস, যেহেতু নুয়ান তুষারাকে ফেস করার একটা ব্যাপার রয়েছে এবং লিটনকে তুষারা কোনোদিনই আউট করতে পারেন নাই, এটা একটা one of the main reasons, আমরা এর আগের ভিডিওতে এই ব্যাপারটা ক্ল্যারিফাই করেছি। দেন 3 নম্বর পজিশনে পারভেজ হোসেন ইমন। কেন পারভেজ হোসেন ইমনকে চাই? কারণ একটা বাহাতি ব্যাটসম্যানের অপশন হাতে রাখা। হাসারাঙ্গা যখন আসেন, হাসারাঙ্গা এই বছরটাতে ডানহাতি ব্যাটসম্যানের এগেনস্টে তার গড়টা হচ্ছে প্রতি 13 রান দিয়ে তিনি একটা করে উইকেট পেয়েছেন, কিন্তু বাহাতি ব্যাটসম্যানের এগেনস্টে প্রতি 55 রানে তিনি একটা উইকেট পেয়েছেন। সো এই জায়গাটা আমি পারভেজ ইমনকে অপশনটা হাতে রাখতে চাই। 4 নম্বর পজিশনে সেই জায়গাটা সাইফ হাসান, তিনি এর আগের দিন লেগ স্পিন ভালো খেলেছেন। ডোমেস্টিক ক্রিকেটে আমরা গ্লোবাল t20 চিন্তা করলে সেখানেও লেগ স্পিনটা ভালো হ্যান্ডেল করেছেন। 5 নম্বর অবস্থান যদি আপনি আমাকে বলতে বলেন সেই জায়গাটায় আমি চাইবো শামীম হোসেন পাটোয়ারি, কারণ হাসারাঙ্গা তখন বোলিংয়ে থাকবেন। দেন জাকের আলী অনিক সেই জায়গাটা আছেন, রিশাদ হোসেন আছেন, শেখ মেহেদী হাসান আছেন এবং নাসুম আহমেদ, তার সঙ্গে মোস্তাফিজুর রহমান তো থাকবেন। পেস বোলিংয়ের যে একটা অপশন থাকে সেটা আমার কাছে মনে হয় যে উইকেট দেখে উইকেট বিবেচনায় সেই পেস বোলিংয়ের অপশনটা ঠিক করা উচিত। এটা পুরোপুরি টিম ম্যানেজমেন্ট সেইভাবে চিন্তা করবে। আমার কাছে কেন যেন মনে হয় টিম ম্যানেজমেন্ট হয়তোবা পারভেজ হোসেন ইমনকে খেলাবে না, এটা আমার কাছে মনে হয়। কিন্তু আমি হলে বা আমার প্রেফারেন্সের টিম অনুযায়ী আমি আরেকজন বাহাতি ব্যাটসম্যানকে রাখতাম। এই কারণে রাখতাম কারণ হাসারাঙ্গা সেই জায়গাটা আছে, তার এগেনস্টে আমি বাহাতি ব্যাটসম্যানের অপশনটা আমি সেই জায়গাটা রাখতে চাইতাম এবং তাকে আসলে একটু নিচের দিকে মানে 3 নম্বর পজিশনে আমি খেলাতে চাইতাম। কিন্তু আমার কাছে মনে হয় যে টিম ম্যানেজমেন্ট হয়তো এই জায়গায় একটা বাড়তি পেস বোলার খেলাতে পারে। I don't know about that, but আপনি যদি আমার লাইন আপটা চিন্তা করেন, আমার লাইন আপটা আমি এভাবেই চিন্তা করি। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।